আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বঞ্চিত শিক্ষকদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা রাখার বার্তা দিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, আমি সমালোচনা করছি না, তবে মানবিক দিক সুপ্রিম কোর্টের ভেবে দেখা উচিত। এটা অত্যন্ত দুঃখের ও বেদনার। পাশাপাশি তিনি বলেন, যারা কর্মচ্যুত হয়েছেন মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে অনুরোধ করছি, মাথার উপর তিনি আছেন, কেউ চিন্তা করবেন না। আগামী সাতই এপ্রিল মুখ্যমন্ত্রী বঞ্চিত শিক্ষকদের ডেকেছেন, তাদের অভাব অভিযোগ তিনি গুরুত্ব দিয়ে অবশ্যই বিবেচনা করবেন।
সারা রাজ্যব্যাপী কি বলছেন?
মাননীয় মুখ্যমন্ত্রী আগামী সাত তারিখে তিনি যে সমস্ত আমাদের ডিপ্রাইভ টিচার্স রয়েছেন, আমি শব্দটা বলছি ডিপ্রাইভ টিচার্স, যাদের বঞ্চিত করা হয়েছে এই রায়ের মাধ্যমে, তাদের নিয়ে একটা সভা ডেকেছেন। আমি অবাক হয়ে গেছি। আমি কোনো রায়ের সমালোচনা করছি না, কিন্তু মানবিক দিকটা একবার সুপ্রিম কোর্টে ভেবে দেখা উচিত ছিল যে একটা কতগুলো মানুষ এফেক্টেড হচ্ছেন, এই দিকটা তারা দেখলেন না। এটা সত্যি অত্যন্ত দুঃখের বেদনা। এবং আমি সেই জন্য বলছি, যে সমস্ত আমাদের কর্মচ্যুত হয়েছেন যারা, মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন, তাদের যেন কর্মচ্যুতির ফলে তাদের অভাব অভিযোগ যেন না থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সেটা দেখবেন, এটাই আমার দৃঢ় বিশ্বাস।
মুখ্যমন্ত্রী বলছেন যে আগামী তিন মাসের মধ্যে এদের একটা এ নেওয়া হবে।
সুপ্রিম কোর্টের জাজমেন্টই তো আছে তিন মাসের মধ্যে করবেন, তিন মাসের মধ্যে। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভাতে অনেক কতগুলো দপ্তর রয়েছে, যে দপ্তরে আমাদের পার্ট টাইম কাজ কাজের লোক নিতে হয়। আমাদের দপ্তর অনেক আছে কন্ট্রাকচুয়াল জবে আমাদের নিতে হয়। মুখ্যমন্ত্রীর যে স্কিম আপনারা ভালো করে লক্ষ্য করবেন, এমন অতগুলো স্কিম আছে যে স্কিমে ষাট বছর পর্যন্ত চাকরি সুরক্ষিত, সেই সঙ্গে সঙ্গে প্রভিডেন্ট ফান্ড গ্র্যাচুইটি এবং তারপর চাকরি যাওয়ার চাকরি ষাট বছর মেয়াদ শেষ হলে একটা লামসাম অ্যামাউন্ট দেওয়ার প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই চালু করেছেন। আমি সেই জন্য বলছি, যে সমস্ত শিক্ষকরা যাদের চাকরিচ্যুত হয়েছেন, আপনারা কেউ চিন্তা করবেন না, মাথার ওপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। পশ্চিমবঙ্গের মানুষের দায়িত্ব তিনি নিয়েছেন, তিনি সেই দায়িত্ব সঠিকভাবে সুচারুরূপে পালন করবে। ছেলে মেয়েরা তাদের চিন্তা করার কারণেই তাদের শিক্ষা, স্বাস্থ্য সব দিকে তিনি নজর রাখবেন।
শুক্রবার বিকালে বারুইপুর রাসমাঠে ওষুধের অত্যাধিক দাম বৃদ্ধির প্রতিবাদে এক প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে এসে এই কথা বলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে কেন্দ্রের বিভিন্ন নীতির বিরুদ্ধে জোরদার আন্দোলনে নামার ডাকও দেন তিনি।
গৌতমবাবু ছিলেন, আমরা ছিলাম। বারুইপুরের বিভিন্ন অঞ্চলে সাধারণ মানুষ যারা আপনারা রয়েছেন, আমাদের মিটিং এ যারা এসেছেন তারা তো বটেই, যারা মিটিং এও আসেননি তারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে আমাদের ওষুধের দাম বাড়াবার জন্য সাধারণ মানুষ কতটা এফেক্টেড হয়েছে। এখানে অনেক মহিলারা আপনারা বসে রয়েছেন, এখানে আপনার বক্তব্য অনেকেই শুনছেন। আমার তো মনে হয় সাংবাদিক থেকে আরম্ভ করে বাড়ির গৃহকর্ত্রী থেকে আরম্ভ করে যারা খেটে খাওয়া মানুষ, এমন কোনো মানুষ নেই যার জীবনদায়ী ওষুধের প্রয়োজনীয়তা নেই। আপনার কারোর না কারোর প্রেশার আছে, কারোর সুগার আছে, কারোর কোলেস্টেরল হাই রয়েছে। এগুলো নিত্য নৈমিত্তিক আমাদের জীবনের সঙ্গে জুড়ে গেছে এবং এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের কতগুলো ওষুধ খেতে হয়। আমরা কোনোদিন ভাবতে পারিনি চালের দাম বাড়ে, চিনির দাম বাড়ে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.